আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে খলিফা মুয়াবিয়ার শাসন ব্যবস্থা ও সামরিক অভিযান। প্রথমে আমি খলিফা মুয়াবিয়ার শাসন ব্যবস্থা সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন। মুয়াবিয়া সিংহাসনে আরোহণ করে খুলাফা রাশিদিন যুগের কোরআন হাদিস ভিত্তিক গণতান্ত্রিক শাসনের ইতি ঘটিয়ে রোমান ও সাসানীয় ধারার রাজতন্ত্রের গোড়াপত্তন করেন। তিনি পুত্র ইয়াজিদকে উত্তরাধিকারী নিয়োগের মধ্য দিয়ে আরবে প্রচলিত শাসন রীতি পরিবর্তন করেন। তিনি খুলাফা রাশিদিন যুগের মজলিসুস শুরা বাতিল করে তার স্থলে নিজ নিয়ন্ত্রণাধীন আমলাতন্ত্রের মাধ্যমে শাসন ব্যবস্থা পরিচালনা করেন। সচিবালয় প্রতিষ্ঠা। শাসন কার্যের সুবিধার জন্য খলিফা মুয়াবিয়া রোমান ও সাসানীয়দের মতো কেন্দ্রীয় ও প্রাদেশিক রাজধানীগুলোতে সচিবালয় প্রতিষ্ঠা করেন। তিনি কেন্দ্রীয় সচিবালয়ে আরবিতে এবং প্রাদেশিক সচিবালয়গুলোতে আরবি, গ্রিক, ফার্সি ভাষার মাধ্যমে শাসনকার্য পরিচালনা করেন। শাসন কাজের সুবিধার্থে রাজধানীতে একটি কেন্দ্রীয় পরামর্শ পরিষদ গঠন করেন। যোগ্য প্রাদেশিক শাসনকর্তা নিয়োগ। মুয়াবিয়া একজন সুদক্ষ এবং প্রতিভাবান শাসক ছিলেন। সুষ্ঠুভাবে খেলাফত পরিচালনার জন্য যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে প্রাদেশিক শাসনকর্তা হিসেবে নিয়োগ দেন। তিনি মিশরে আমর ইবনুল আস, কুফায় মুগিরা ইবনে সুবা ও বসরায় জিয়াদ ইবনে আবিকে প্রাদেশিক শাসনকর্তা হিসেবে নিয়োগ দেন। এই তিনজন ব্যক্তি সেকালের অন্যতম সেরা রাজনৈতিক মেধাসম্পন্ন ব্যক্তি ছিলেন। প্রশাসনিক সংস্কার। তিনি পূর্বের সকল নীতিগুলো মূলোৎপাটন করে বাইজেন্টাইন ও পারসিক শাসন পদ্ধতির আলোকে নতুন প্রশাসনিক কাঠামো গড়ে তোলেন। দেওয়ান আল খাতাম বা রেজিস্ট্রি বিভাগ। কেন্দ্রীয় সরকারের সাথে প্রাদেশিক সরকারের লিখিত সংযোগ সাধনের জন্য তিনি দেওয়ান আল খাতাম বা রেজিস্ট্রি বিভাগ নামে একটি বিভাগ প্রতিষ্ঠা করেন। কেন্দ্রীয় সরকারের হুকুমনামা যাতে জাল না হয় এবং ভালোভাবে সংরক্ষণ করা যায় সেজন্য এই বিভাগ প্রতিষ্ঠা করেন। এই বিভাগের প্রধান কর্মকর্তার পদবি ছিল সাইব উল খাতাম।
দেওয়ান আল খারাজ বা ভূমি রাজস্ব বিভাগ। মুয়াবিয়া রাজস্ব বিভাগ পুনর্গঠন করেন এবং রাজস্ব আদায়ের জন্য দেওয়ান আল খারাজ নামে একটি নতুন বিভাগ সৃষ্টি করেন। এই বিভাগের প্রধান কর্মকর্তার পদবি সাইব আল খারাজ। কেন্দ্রীয় সরকারের আয় ও ব্যয়ের হিসাব এই বিভাগে সংরক্ষিত করা হতো। প্রাদেশিক সরকারের গভর্নররা প্রদেশের ব্যয় মিটিয়ে যে অর্থ পাঠাতেন তা মূলত এই বিভাগে এসেই জমা হতো। খলিফা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার প্রবর্তিত সরকারের ভাতা যা জনসাধারণকে দেয়া হতো সেখান থেকে 2.5 ভাগ জাকাত হিসেবে কেটে রাখতেন। এই বিধানকে বর্তমান যুগের আয়কর ব্যবস্থার সাথে তুলনা করা যায়। দেওয়ান আল বারিদ বা ডাক বিভাগ। মুসলিম শাসকদের মধ্যে মুয়াবিয়া প্রথম খলিফা যিনি দেওয়ান আল বারিদ বা ডাক বিভাগ প্রতিষ্ঠা করেন। এই বিভাগের প্রধান কর্মকর্তাকে বলা হতো সাইব উল বারিদ। এটি সরকারের সংবাদ আদান প্রদানের কাজ করত। তিনি সংবাদ আদান প্রদানের জন্য 12 মাইল অন্তর একটি করে ডাকঘর স্থাপন করেন। ঘোড়া ও উটের সাহায্যে সংবাদ আদান প্রদান করা হতো। গুপ্তচর প্রথা পুনঃপ্রতিষ্ঠা। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলার সময় যে গুপ্তচর প্রথা প্রচলন ছিল, মুয়াবিয়া তাকে নতুন রূপে ও অধিকতর গ্রহণযোগ্যভাবে সম্প্রসারিত করেন। তিনি এর মাধ্যমে প্রাদেশিক গভর্নর, কর্মকর্তা, বিভিন্ন দপ্তরের কর্মকাণ্ড, বিদ্রোহী কর্মকাণ্ড, পার্শ্ববর্তী প্রতিপক্ষ রাষ্ট্রগুলোর কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা তা দেখতেন। গুপ্তচরেরা ডাক বিভাগের প্রধান সাইব উল বারিদের তদারকিতে তাদের দায়িত্ব পালন করতেন। নৌ ও সেনাবাহিনী গঠন। মুয়াবিয়া গোত্রভিত্তিক সেনাবাহিনীর পরিবর্তে সংঘবদ্ধ রাষ্ট্রীয় সেনাবাহিনী গঠন করেন। তিনি একটি শক্তিশালী নৌবাহিনী গঠন করেন। খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলার সময়ে মুয়াবিয়া এই নৌবাহিনী গঠন করেন। তিনি নৌবাহিনীর সহযোগিতায় সাইপ্রাস, রোডস, ক্রিট সহ এশিয়া মাইনরের বিভিন্ন দ্বীপ দখল করেন। জাহাজ নির্মাণ কারখানা স্থাপন। মুসলিম নৌবাহিনীকে শক্তিশালী করার জন্য মুয়াবিয়া সিরিয়াতে একটি জাহাজ নির্মাণ কারখানা স্থাপন করেন। মুয়াবিয়ার আমলে মুসলিম নৌবাহিনী 1700টি জাহাজ ছিল। ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠা। মুয়াবিয়া ধর্মনিরপেক্ষ ছিলেন। তিনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে খ্রিস্টানদের নিয়োগ দেন, এমনকি তিনি খ্রিস্টান নারীকে বিবাহ করেছিলেন।
আমি এখন মুয়াবিয়ার সামরিক অভিযান সম্পর্কে আলোচনা করব। খিলাফতের পূর্বাঞ্চল জয়। 662 সালে হেরাতে, যার বর্তমান নাম আফগানিস্তান, এখানে বিদ্রোহ দেখা দিলে তিনি কঠোর হস্তে তা দমন করে। এর সাথে কাবুল, গজনি, বল, কান্দাহার সহ সীমান্তবর্তী কিছু এলাকা মুয়াবিয়ার দখলে আসে। 674 সালে বোখরা ও 676 সালে সমরকন্দ ও তিরমিজ মুসলিম বাহিনী কর্তৃক অধিকৃত হয়। 665 সালে সেনাপতি মুহাল্লাবের নেতৃত্বে একটি সেনাবাহিনী পূর্ব সিন্ধু উপত্যকা পর্যন্ত অগ্রসর হয়েছিল, কিন্তু তারা সফল হননি। উত্তর আফ্রিকা বিজয়। মিশরের শাসনকর্তা আমর ইবনে আস বারবারদের প্রতি হিংসামূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে বাধ্য হন। মুয়াবিয়াকে অবহিত করলে খলিফা তার সাহায্যার্থে 10,000 সৈন্যসহ মুসলিম আলেকজান্ডার খ্যাত উকবা ইবনে নাফিকে উত্তর আফ্রিকায় পাঠান। উকবা ইবনে নাফি এক প্রচণ্ড যুদ্ধের মাধ্যমে বারবারদের দমন করেন। উকবা ইবনে নাফি 670 খ্রিস্টাব্দে লিবিয়া, তিউনিসিয়া দখল করেন এবং পরবর্তীতে আলজেরিয়া ও মরক্কো দখল করেন। খলিফা মুয়াবিয়া উকবা ইবনে নাফিকে বিজিত অঞ্চলের শাসনকর্তা হিসেবে নিয়োগ দেন, কিন্তু 683 খ্রিস্টাব্দে বারবার ও রোমানদের মিলিত শক্তির কাছে তিনি পরাজিত ও নিহত হন। বাইজেন্টাইনদের সাথে যুদ্ধ। মুয়াবিয়া 662 সালে আর্মেনিয়া দখল করে নেন। 669 সালে তিনি গ্রিকদের রাজধানী কনস্টান্টিনোপলের বিরুদ্ধে অভিযান প্রেরণ করেন, কিন্তু সফল হননি। মুসলমানরা শুধু এই কনস্টান্টিনোপলের নিকটবর্তী সিজিকাস দখল করেন। মুয়াবিয়া নৌবাহিনী গঠন করে গ্রিকদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছিলেন। তিনি 500 জাহাজসহ একটি বিশাল নৌবহর গড়ে তোলেন এবং এর সাহায্যে সাইপ্রাস, রোস, লেড ও এশিয়া মাইনরের কাছাকাছি অন্যান্য গ্রিক দ্বীপ দখল করেন। সবাইকে ধন্যবাদ।